গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হলো শনিবার, আর ঘড়িতে কিন্তু এখন সময় হলো সকাল 7:30। আর আমার কিন্তু দেখো সকাল সকাল আমি উঠে আজকে স্নান করে ফ্রেশ হয়ে গেছি। কিছু জামা কাপড় ছিল সেগুলোকেও ধুয়ে নিয়েছি, আর তারপরে চলে যাব আমার পুচু সোনাদের জন্য দুধটা গরম করতে, কারণ 9:30টার দিকে কিন্তু আমি ওদেরকে সেরেলাকটা খাওয়াবো। তো দুধটা গরম হয়ে গেছে, আর আমি এখন সেরেলাকটা বানিয়েও নেব, বানিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপর কিন্তু আমার সোনা মাম্মামদের খাওয়াবো আমি। তো এই দেখো বেজে গেছে 9:30, চলে এসেছি আমি ওদের খাওয়াতে। তো সেরেলাকটা খাইয়ে তারপর কিন্তু আমরা চলে যাব একটু চা খেয়ে নিতে। সকালবেলা উঠলে যতই যাই খাই না কেন একটু চা না খেলে মনটা কিন্তু তরতাজা হয় না, শরীরও কিন্তু চাঙ্গা হয় না। তো সেই জন্য সবাই মিলে একটু চা জলখাবার খেয়ে নেব। মানে চা জলখাবার বলতে কি চা আর ওই মুড়ি মাখা। তো এখানে দেখো আমি চানাচুর দিয়ে কিন্তু মুড়ি খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু <laughs> সেখানে কিন্তু চানাচুরের পরিমাণটা বেশি থাকা উচিত অবশ্যই। তো চলো চটপট করে খেয়ে দিয়ে এখানে চলে এসেছি আমি জামা কাপড় গোছাতে। হ্যাঁ, তার আগে বলি, ওরা কিন্তু ব্রেকফাস্টটা করে কিন্তু ঘুমিয়ে পড়েছে। এখন ঘড়িতে টাইম হলো সকাল 10:30। তো এই টাইমটা ওরা যেহেতু একবার ঘুমায়, সেই ঘুমটা ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি চলে এসেছি ওদের যেসব জামা কাপড়গুলো ছড়িয়ে ছিটিয়েছিল সেগুলোকে একটু গুছিয়ে সেট করে নেব বলে। তো এই জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু চলে যাব আমি রান্নার কাছে, কারণ আমি তো রান্না করব না, করবে মা, কিন্তু তাও যদি টুকিটাকি কোনো হেল্প দরকার হয় সেগুলো তো আমি করতেই পারি। তো সকাল সকাল যেহেতু স্নান করে নিয়েছি, স্নান করার ফলে কি হয় জানো তো, সারাটা দিন আমি ফ্রি হয়ে যাই আর ওদের সাথেই আমি কাটাতে পারি। তো এই স্নান না হলে ওরা একটু পরে যখন উঠে যাবে তখন আর আমাকে একটুও ছাড়তে চাইবে না, কাজ ছাড়াও করতে চায় না। তো আমার সেই স্নানটা অনেকটা ডিলে হয়ে যায়, আমি ঠিক টাইম মতো স্নানটা করে উঠতে পারি না। তো এখানে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, আর অনেক জামা কাপড় হয়েছে। বর্ষাকালে এই একটাই সমস্যা, যাই কাজ করি না কেন এই জামা কাপড়ের সবথেকে বড় একটা টেনশন কিন্তু থেকেই যায়। কারণ যতই ওরা এখন বর্ষাকালের সময় একটু বেশিই জামা কাপড় নোংরা করে, কিন্তু তারপরে কি বলতো ওইগুলো ধুয়ে রেখে না এখন যেহেতু রৌদ্র ওঠে না, সেগুলোকে শুকাতেও কিন্তু প্রচণ্ড প্রবলেম হয়ে যায়। তো এইগুলো এই ফ্যানের নিচে দিয়ে দিয়েই আমি শোকাই, শুকিয়ে নিয়ে তারপরে ভাঁজ করে ওদের জায়গায় রেখে দিই। তো চলো চটপট করে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, তারপরে রান্নার ওখানে গিয়ে দেখা হচ্ছে। আজকে কিন্তু আকাশটা বেশ মেঘলা, তার জন্য মনে হয় আজকে সকাল সকালই বৃষ্টি চলে আসবে। আর এই যে বৃষ্টি আসলে আবার সেই কাজের সমস্যা হয়ে যাবে, তো তার জন্য চেষ্টা করব মা বাইরের দিকে যতটা কাজ পারছে চলে আসছে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি জামা কাপড় তুলতে, কারণ আকাশে অনেকটাই মেঘলা হয়ে রয়েছে, তাই তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো তুলে নেব।
আর এদিকে দেখো আমার পুচু সোনারা কিন্তু ঘুম থেকে উঠে গেছে, আর উঠেই কিন্তু একদম দুষ্টুমি চালু করে দিয়েছে। ওদের এতদিন ধরে যেসব মানে দুধ বা সেরেলাক খেয়েছে ওরা, সেই চামচগুলো আমি একটা সাজির ভেতরে রেখে দিয়েছিলাম। তো সেইগুলোই ওরা দেখো পুরোটা ছড়িয়ে এলোমেলো করে ফেলেছে, আর সেগুলো নিয়েই এখন খেলা করছে। যাই হোক, ওদেরকে যেহেতু আমি এখন বর্ষার টাইমে বাইরে নিয়ে যেতে পারছি না, তাই ওরা ঘরের ভেতরে যা পারছে করছে, আমি পরে আমি আর মা মিলে আবার গোছাচ্ছি। এটাতে আর অঝক্কি পেলে চলে না। তো বলতে বলতে দেখো বৃষ্টি চলেও আসে, আর বর্ষাকালের সময় বৃষ্টি আসবে, গা ভেজাবো না তাই বলে হাতও ভেজাবো না, সেটা তো হতেই পারে না। আমি কিন্তু বৃষ্টিতে ভিজতে খুব ভালোবাসি, তাই একটু মজা নিয়ে নিলাম। তো এখানে দেখো পুচু সোনাদের জামা কাপড়গুলো রেডি করে নিচ্ছি, কারণ ওদেরকে স্নান করানোর টাইম হয়ে গেছে। মা কিন্তু জল গরম বসিয়ে দিয়েছে, মা এখানে সবজিগুলো তরকারি কেটে কুটে রেডি করে দিচ্ছে, ওদিকে কিন্তু ভাতও বসিয়ে দিচ্ছে। আর এই টাইমটাই কিন্তু আমি পুচু সোনাদেরকে ড্রেস ট্রেসগুলো চেঞ্জ করিয়ে দিয়েছি, যে মা এই টাইমটা একটু জামা কাটাকুটি করে নিক, তারপরে আমি ওদেরকে খাওয়াতে নিয়ে যাব। তো চটজলদি রান্নাও করতে হবে, ভাত হয়ে গেছে, এখানে মাছের তরকারি হবে, মাছের তরকারিটা হয়ে গেলেই ওদেরকে কিন্তু খাইয়ে দেবো। আজকে একটু সব কাজেই দেরি হয়ে গেল, তাই ওদেরও একটু খাওয়াতে লেট হয়ে গেল। তো এখানে দেখো ওদেরকে খাওয়াতে খাওয়াতে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে সেই খাওয়ানোর ক্লিপটাই আর নিতে মনে নেই, তারপরে শেষে গিয়ে তাই নিয়েছি। তো ওদেরকে খাওয়ানোর পরে দেখো আমিও এইভাবে খেয়ে নিলাম। আর এখন কিন্তু বাজে 4:30 মতো, একটুখানি ওদেরকে কেক জল খাইয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলায় ওদেরকে দুজনকে আবার একটু ফর্মুলা মিল্ক দিয়েছি, যেহেতু সেই সকালে ঘুমের সময় খেয়েছে ফর্মুলা মিল্ক, আর মাঝখানে কিচ্ছু খাইনি, তো তার জন্য দিয়ে দিয়েছি। আর এই যে ফর্মুলা মিল্ক খেতে খেতে সারা গায়ে ঢেলে, গাইস তোমাদের কি বলবো, ওরা প্রায়শই এরকম কাজ করে, বোতলের থেকে দুধ পুরোটাই মানে মুখে নেয়, মুখ থেকে কুলি করে ফেলে দেয়। তো সেখানে দেখো জামা টামা চেঞ্জ করে দিয়েছি, দেওয়ার পরে ওদের সাথে আমি একটু খেলাধুলো করছিলাম। আর তারপর সন্ধ্যা হয়ে গেছে। আমার বড় সোনা কিন্তু এখন আমাকে বোঝাতে শিখে গেছে যে ওর কি চাই, ও কোনটা খাবে। তো ও ইশারাই আমাকে বলল যে আমি কিন্তু দুধ খাবো, তো আমি সেটাই ওকে দিলাম। এখন কিন্তু প্রায় 7:30 মতো বাজে। তো এই দুধটা খাওয়ানোর পরে দেখো ওদেরকে রাত্রের জামা কাপড়ও আমি পরিয়ে দিয়েছি, এটাই থাকবে ওদের রাত্রের জামা কাপড়। তো সেখানে কিন্তু ওদেরকে দুধটা খাইয়ে আমি ওদের সাথে একটু খেলাধুলো করছিলাম। ওদেরকে রাত্রের ডিনারটা দেবো, কিন্তু ওরা যেহেতু আজকে অনেকটা অ্যাক্টিভ রয়েছে, অনেকটা দেরিতে ঘুম থেকে উঠেছে, দুপুরবেলা ওরা একটু টাইম ঘুমিয়েছিল, ঘুমানোর পরে উঠেছে যখন, তখন আর এই 10টা 10:30টার নিচে তো ওরা ঘুমাবে না, তার জন্য আমি ভাবছি রাত্রের ডিনারটা 9টার দিকেই দেবো। তো 9টার দিকে যেমন ওরা ইউজুয়ালি দুধ রুটি খায়, আজকে ভাবছি দুধ রুটিটাই দেবো।
তো কালকে দিয়েছিলাম, কালকে সেরেলাকটা দিয়েছিলাম, কিন্তু আজকে দুধ রুটিটা দেবো। রুটিটা মা করছে বাইরে, আর আমি কিন্তু ওদের সাথে এখানে একটু খেলা করছি। তো ওদের সাথে যেমন বলেছিলাম দুটো টাইম কিন্তু আমি ওদেরকে সবসময় দেওয়ার চেষ্টা করি। সকালে একটা টাইম ওদের যখন খেলে তখন ওদের সাথে খেলি, আর রাত্রে ঘুমোতে যাওয়ার আগে একটা টাইম আমি ওদের সাথে এভাবে খেলা করি। তো এখন সবাই, মা বাইরে রান্নাবান্না করছে, দাদু বাজারের দিকে গেছে, আর আমি কিন্তু ওদের নিয়ে এভাবে বসে খেলা করছি। আমার বনু থাকলে আবার অসুবিধা হয় না, ও অনেকটা হ্যান্ডেল করতে পারে, আমিও নিজের জন্য একটু সময় পেয়ে যাই, একটু শুয়ে বসে হাত পা ছড়িয়ে নিই। কিন্তু যখন বনু থাকে না তখন আমার একটু অসুবিধাই হয়ে যায় বলতে পারো, কারণ মা ওদিকে একা একা সংসারের সব কাজ সামলায়, আর এদিকে দুই পুজো সোনাকে কিন্তু আমাকেই সন্ধ্যের টাইমটা রাখতে হয়। তো দেখো তারপর আমি ওদের ডিনারটা করিয়ে নিই, করিয়ে টরিয়ে ওদেরকে শুইয়ে দিই। অনেকটা রাতও হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আর হ্যাঁ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে পরের একটা ভ্লগে খুব শিগগিরই। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।